পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত চার নম্বর করকাই অঞ্চলের দেওড়া এলাকায় আজ বিকেল চারটে নাগাদ ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। জমিতে জমে থাকা জল দেখতে গিয়ে আচমকাই বাজ পড়ে মৃত্যু হলো পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধের। মৃতের নাম সুবল পাত্র। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেলের মধ্যেই সুবলবাবু জমিতে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই প্রবল শব্দে বাজ পড়ে। ঘটনাস্থলেই তিনি লুটিয়ে পড়ে। পরে স্থানীয়রা দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই আকস্মিক ঘটনার জেরে গোটা এলাকায় নেমেছে শোকের ছায়া। পরিবার সহ প্রতিবেশীরা রয়েছেন গভীর শোকে। ঘটনাটি ঘিরে আতঙ্ক ও দুঃখের আবহ ছড়িয়েছে দেওড়া এলাকায়।
আমাদের দেওড়াতে সুবল পাত্র, প্রচুর পরিমাণ বর্ষা হচ্ছে। কয়েক বর্ষার কয়েকদিন মাঝখানে আজকে রোদ্রু হয়েছে, ওই রোদ্রুর জন্য ওই উনি মাঠে গিয়েছিলেন। তারপরে হঠাৎ করে মেঘলা আকাশ হয়, হঠাৎ করে বৃষ্টি বজ্র বজ্রপাতের ফলে সেই বজ্রপাতের ফলে উনি সঙ্গে সঙ্গেই ওখানেই জমিনেই মারা যায় ধানতলা খেতে।
কটা নাগাদ হয়েছে?
ওটা নাগাদ হয়েছে চারটা দশের দিকে।
আনুমানিক বয়স কত হবে?
ওনার বয়স হবে ষাট।
ষাট বছর। মানে কি করতে গিয়েছিল মাঠে?
ওই ধানতলাতে জল কাটাতে গিয়েছিল মেঘ মেঘলার জন্য, ওখানেই বাজ পড়ে।
ওখা আর ওখানেই বাজ পড়ে। বাড়ি কোথায় ওনার?
দেওড়াতে বাড়ি,
করকাই অঞ্চল।
করকাই অঞ্চল, পোস্ট বারাগেড়িয়া, থানা পিংলা, পশ্চিম মেদিনীপুর।
এই সামনেই মাঠ রয়েছে।
সামনেই মাঠ রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রামপদ মাঝি।
বৃষ্টির সময় বজ্রপাতে মাঠে যাওয়ার ফলে এই ব্যক্তি তার তলার জল কাটাতে গিয়েই হঠাৎ বজ্রপাতে মৃত্যু।
মানে কটা নাগাদ ঘটেছে?
এটা কাছাকাছি চারটা।
চারটা। মানে হঠাৎ করেই কি মেঘ এসেছিল, না এভাবেই চলছে সকাল থেকে?
না, হঠাৎ করে মেঘ এসেছে, নিজের তলাতে জল কাটাতে গিয়ে এই বিপদটা ঘটেছে।
বয়স আনুমানিক কত হবে?
বয়স প্রায় ষাট।
বাড়িতে আর কে কে রয়েছেন?
বাড়িতে অন্য ভাই আছে, এক ছেলে মাত্র, ছেলে বাইরে থাকে, নিজের স্ত্রীও আছে। এরকম
মানে এই তলার জল কাটাতে গিয়ে এরকম দুর্ঘটনা। কটা নাগাদ হয়েছে বললেন?
চারটা।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ প্যাটেল।
আর যিনি মারা গেছেন ওনার নাম কি?
সুবল পাত্র।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে।
দেহ কি নিয়ে গেছে?
হ্যাঁ, দেহ নিয়ে গেছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।